পরে যাবে ওখানে। চলো, লাইন আপ হচ্ছে, চলে এসো তো গো।
ঘড়ির কাঁটায় এখন ঠিক 8:45, আর শুরু হয়ে গেল বাচ্চাদের লাইন আপের গান। টুকু যেহেতু নার্সারিতে পড়ে তো তাই ওর লাইন আপ করতে হয় না, তবে এই 8:45-এই আমরা ওকে ওর যে ক্লাসরুমের গেটটায় ঢুকিয়ে দিই। তারপরে ও ওই ভেতরে ঢুকে গিয়ে ওর ব্যাগ, তারপরে জ্যাকেট যেখানে রাখবার একদম ঠিকঠাক করে রেখে দেয়, দিয়ে ওর ক্লাসরুমে ঢুকে যায়। আর ইয়ার 1 থেকে লাইন আপ করানো হয়। আমাদের দেশে যেরকম প্রেয়ার হয়, এখানে তো সেরকম প্রেয়ারটা হয় না। তো এক একজন ক্লাস টিচার লাইন করে দাঁড়িয়ে যান, আর যে যে ক্লাসের ক্লাস টিচার তার পিছনে পিছনে সেই ক্লাসের বাচ্চারা সব দাঁড়িয়ে যায়। আর এইভাবে গান বাজার সাথে সাথে বাচ্চারা লাইন করে ক্লাসরুমের মধ্যে ঢুকে যায়। আর এই জিনিসটা হয় 8:45-এ। এরপরেও অর্থাৎ 8:55 পর্যন্ত বাচ্চারা এমনিতেই ক্লাসরুমের মধ্যে ঢুকে যেতে পারে। তবে 8:55 বেজে যাওয়ার পরে যেসব বাচ্চারা স্কুলে ঢোকে তাদেরকে কিন্তু 1 পাউন্ড করে ফাইন করা হয়।
ইংল্যান্ডে আলু নানান রকমের পাওয়া যায়, রেড পটেটোস পাওয়া যায়। একটা হচ্ছে আমাদের দেশে ওই শীতকালের সময়তে ছোট ছোট আলু ওঠে না, নতুন আলু, তো ওই রকম বেবি পটেটোস পাওয়া যায়। তারপর হোয়াইট পটেটোস আছে, আরো নানান রকমের আলু পাওয়া যায়। তো এর মধ্যে যে ছোট আলু বা লাল আলু বা ওই হোয়াইট পটেটোস, ওগুলো দিয়ে মানে আমরা যেরকম রান্না বান্না করি তার জন্য ওই আলুগুলো হচ্ছে ভালো। ওই আলুগুলো মোটামুটি এখানকার সবকটা ব্রিটিশ যে গ্রসারি স্টোর আছে সব জায়গাতেই পাওয়া যায়। তো আমার এবারে আলু একটুখানি শেষ হয়ে গেছিল বলে সুদীপ্তকে বলেছিলাম একটুখানি আলু এনে দিও, তো ও এনেছে এই বেকিং পটেটোসটা। এই বেকিং পটেটোগুলো খারাপ নয়, কিন্তু এগুলো দিয়ে না রান্না করলে কেমন আলুটা মানে একে তো তরকারি করলে পরে আলুটা একদম গলে যায়, আর তার উপরে আবার যদি আলু মাখাও করি কেমন একটা যেন তলতলে কিরকম একটা যেন হয়, মানে এমনি যে নর্মাল আলুগুলো মানে অন্যান্য যে আলুগুলো সেই রকম নয়। তো ও সব রকম আলু ছেড়ে দিয়ে যেটা দিয়ে রান্না করা যায় না সেই আলুই নিয়ে চলে এসেছে। এবারে এই আলুগুলোর না সাইজগুলো দেখছি বেশ বড় বড়, তো কি করবো এতখানি আলু, তো তাই ভাবছি আজকে বরঞ্চ সন্ধ্যেবেলা সবার জন্য একটুখানি Jacket Potato বানিয়ে নিই। Jacket Potato হচ্ছে এখানকার বাচ্চাদের স্কুলে যে মিড-ডে মিল দেওয়া হয়, মানে যে লাঞ্চটা দেওয়া হয় স্কুল থেকে, সেখানের হচ্ছে একটা মানে ফেভারিট খাবার এখানকার একটা। যেরকম ফিশ অ্যান্ড চিপস যেমন ইংল্যান্ডের একটা খুব মানে পপুলার খাবার, সেই রকম Jacket Potato হচ্ছে বাচ্চাদের স্কুলের একটা প্রচন্ড পপুলার খাবার। তো আজকে এই জ্যাকেট পটেটোটাই ভাবছি বানাই। এটা বানাতে বানাতে এখানকার মিড-ডে মিল কিরকম হয় আমি এই নিয়ে বোধহয় একটা ভিডিও বানিয়েছিলাম, তবুও আজকেও আর একবার এখানকার মিড-ডে মিল কীরকম হয় বা কি কি কারা কারা পায় এইরকম মিড-ডে মিলগুলো, সেই সব কিছু ভাবছি আজকে এই ভিডিওটাতে আপনাদেরকে জানাবো।
এই বেকিং পটেটোসগুলো দিয়ে মনে হয় জ্যাকেট পটেটোই বানানো হয়, তাই জন্য প্যাকেটের গায়ে একটা ছবিও দেওয়া আছে দেখছি। তো জ্যাকেট পটেটো বানানোর জন্য আমি বেশ বড় বড় সাইজের 4খানা আলু নিয়ে নিয়েছি, আর এর গায়ে ছুরির সাহায্যে একটু গর্ত টাইপের করে দিচ্ছি। জ্যাকেট পটেটোর জ্যাকেট হচ্ছে এই আলুর খোসাটা, তো তাই এই আলুর খোসা ছাড়ানো যাবে না, খোসা শুদ্ধই আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো যাই হোক, আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে এর গায়ে একটুখানি অয়েল আর একটু নুন ব্রাশ করে দিচ্ছি। এগুলোকে আজকে এমনি প্লেন জলে না সেদ্ধ করে ওভেনের মধ্যে একটুখানি বেক করে নিচ্ছি। আর আলুগুলো যেহেতু অনেক বড় বড় ছিল, তো তাই টাইম দিয়েছিলাম 1 ঘন্টা 11 মিনিট। এখন আলুটাকে সেদ্ধ করে রেখে দিচ্ছি, তারপর বাচ্চারা যখন স্কুল থেকে ফিরবে তখন ওই জ্যাকেট পটেটোটা বানাবো। এই জিনিসটা বানানো খুবই ইজি, তবুও আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন বসে পড়লাম দুপুরের রান্না নিয়ে। আমাদের দেশে যেরকম সরকারি স্কুলগুলোতে মিড-ডে মিলের ব্যবস্থা আছে, এখানেও সেরকম ব্যবস্থা আছে, এগুলোকে স্কুল লাঞ্চ বলে। এখানে অবশ্য প্রত্যেকটা ক্লাসেরই বাচ্চারা যে এই ফ্রি স্কুল লাঞ্চের সুবিধাটা পায় তা নয়। আমাদের দেশে সাধারণত যে ক্লাসটাকে আমরা কেজি বলি, এখানে সেটাকে বলা হয় রিসেপশন। এখানে নার্সারির বাচ্চারাও কিন্তু ফ্রি স্কুল লাঞ্চের সুবিধা পায় না, এবং এই রিসেপশন থেকে শুরু করে ক্লাস 2 পর্যন্ত বাচ্চারা ফ্রিতে স্কুল লাঞ্চের সুবিধাটা পায়। আর ক্লাস 3 থেকে কেউ যদি স্কুল লাঞ্চ নিতে চায় তাহলে তাকে তার জন্য মিনিমাম কিছু টাকা পয়সা পেমেন্ট করতে হয়। টুকু যে স্কুলে পড়ে সেই স্কুলেতে 2.5 পাউন্ড করে নেয় পার ডে। ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো ওই 250 থেকে 300 টাকার মতন। এখানে কিন্তু স্কুল লাঞ্চে খুব ভালো ভালো এবং ভালো কোয়ালিটির খাবার দাবার দেওয়া হয়। খাবার দাবারের প্রত্যেক দিনই দুটো করে অপশানও থাকে, বাচ্চাদের যেটা ইচ্ছা সেটা খেতে পারে, এবং এক একদিন ঘুরিয়ে ফিরিয়ে এক এক রকমের খাবার দাবার দেওয়া হয়। Pizza, pasta, noodles, sandwich, rice, chicken ইত্যাদি নানান ধরনের জিনিসপত্র প্রত্যেক দিনই ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। সাথে জ্যাকেট পটেটো, চিকেন নাগেটস বা ডোনাট এইসবও থাকে। এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, বাচ্চারা যখন স্কুলেতে ভর্তি হয় তখনই বাবা মায়েদেরকে একখানা ফর্ম ফিল আপ করতে হয়, যেখানে বাচ্চারা কী ধরনের খাবার দাবার খাবে বা কোনো খাবার দাবারে যদি অ্যালার্জি থেকে থাকে সেই সব কিছু জানিয়ে দেওয়া হয়। অনেক ইন্ডিয়ান বাচ্চারাই আছে যারা একদম পুরোপুরি ভেজিটেরিয়ান, তো সেটাও জানিয়ে দিতে হয়। বা আমরা যেরকম চিকেন ছাড়া পোর্ক, বিফ এইসব তো খাই না, তো সেই সব কিছুও কিন্তু স্কুলকে জানিয়ে দিতে হয়। আর কোনো বাচ্চারা যদি স্কুলের খাবার দাবার না খেতে চায় তো তাহলে সেক্ষেত্রে বাবা মায়েরা বাড়ি থেকে প্যাক লাঞ্চ দিতে পারে। যেরকম টুকু একদমই স্কুলের কোনো কিছু খাবার দাবার খায় না, আমি প্রথমে একটুখানি দিয়েছিলাম কিন্তু দেখলাম ও কোনো কিছুই খাচ্ছে না, তো তখন টিচারই আপনাদেরকে বললেন যে ওকে বরঞ্চ বাড়ি থেকে প্যাক লাঞ্চ দিয়ে দিন। এদিকে আবার মোটামুটি আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আর এটাকে চাপা দিয়ে এবারে বসিয়ে দেবো। এটা আমাদের দুপুরবেলা ভাতের সাথেও হয়ে যাবে আর খানিকটা থেকে যাবে রাতের জন্য।
আবার বাচ্চাদেরকে লাঞ্চের সাথে সাথে স্ন্যাক্স ব্রেকেও নানান রকমের জিনিস দেওয়া হয়, যেরকম দুধ, ফল, এগুলোও সব দেওয়া হয়। আর শনি রবিবার তো এখানে স্কুল ছুটি থাকে, তো তাই জন্য সারা সপ্তাহে যে খাবার দাবারগুলো ধরুন বেঁচে গেল, যেরকম হচ্ছে বেগাল বা ক্রাম্পেট অথবা ব্রেড, এগুলোর সব প্যাকেট হয়তো বেঁচে গেল, বা কোনো কোনো সময় হয়তো কলা, আপেল এইসবেরও প্যাকেট বেঁচে যায়, তো সেইগুলো একটা বাকেটের মধ্যে পুড়ে এক একটা ক্লাসরুমের সামনে রেখে দেওয়া হয়। তো বাচ্চাদেরকে বাবা মায়েরা যখন আনতে যাবে, তো তখন তাদের ইচ্ছা হলে তারা ওখান থেকে খাবার দাবার বাড়িতে নিয়ে আসতে পারে। তো এই হচ্ছে এখানকার মানে মিড-ডে মিল বা স্কুল লাঞ্চের আর কি সিস্টেম। আর এক একটা স্কুল তো এক এক রকমের হয়। আমি টুগ্গুর স্কুলে বা আশেপাশের মধ্যে যে কটা স্কুল দেখেছি তাদের এই রকমই সিস্টেম আর কি দেখেছি ফলো করা হয়, তো সেগুলোই আপনাদেরকে জানালাম।
এখন করে আবার শীতকালে যেহেতু বেলা অনেক ছোট হয়ে গেছে, তো তাই বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসতে আসতেই অন্ধকার নেমে আসে। তো যাই হোক, ওদিকে বাচ্চাদের খাবারটা এবার রেডি করে দিই। জ্যাকেট পটেটোর আলুটা তো আমি সেদ্ধ করেই রেখেছিলাম, আর এখন বাচ্চারা এসে গেছে বলে বাদবাকি রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি। এটা বানানোর জন্য চিকেন দিয়ে, বেকন, পোর্ক, যার যা দিয়ে ইচ্ছা সে সেরকম ভাবে স্টাফিং করতে পারে। তবে আজকে আমার কাছে যেহেতু চিকেন ছিল না, তো তাই জন্য একটুখানি কর্ন আর পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর এর মধ্যে নুন সাথে অরিগ্যানো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর এরপরে আলুগুলোকে একটুখানি দেখুন ছুরির সাহায্যে কেটে মুখটাকে ফাঁক করে দিলাম। আর এর মধ্যে অ্যাকচুয়ালি গ্রেট করা চিজই দেয়, মোজারেলা চিজ হলে তো আরোই ভালো। তবে আমার কাছে চিজ স্লাইস ছিল, তো সেটাই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে পুরগুলো দিয়ে আমার আর সুদীপ্ত স্টাফিংটার মধ্যে একটুখানি চিলি ফ্লেক্সও দিলাম, বাচ্চাদেরটাতে দিলাম না। আর তারপরে উপর থেকে আরও একটুখানি চিজের স্লাইস দিয়ে দিলাম। এটা মাইক্রোওয়েভের মধ্যে দিয়েও চিজগুলোকে মেল্ট করে নেওয়া যেতে পারে, তবে ওভেনটা গরম ছিল বলে আমি ওভেনের মধ্যেই ঢুকিয়ে দিয়েছি। এরপর এই যে জ্যাকেট পটেটোস আমাদের একদম রেডি। তবে এর মধ্যে যদি ওই মোজারেলা চিজ দিতাম গ্রেট করে, তো তাহলে এটা দেখতে আরও সুন্দর হতো।
নাও ধরো, তখন থেকে খাওয়ার জন্য বসে আছে,
ও thank you মা, ফাইনালি।
খেয়ে দেখ কিরকম। ধর, দু হাতে ধর।
দারুণ হয়েছে।
তুই স্কুলের মতন হয়েছে তো?
স্কুলের থেকে তুমি বেশি ভালো বানিয়েছো।
তাই স্কুলে তো কোনো কিছু দেয় না,
হ্যাঁ, চিজ বলতে এই মেল্টেড চিজ দেয় না।
এমনি অল্প একটুখানি জাস্ট চিজ দিয়ে দেয়।
হুম।
ও আচ্ছা, ঠিক আছে।
রাতের জন্য তরকারি তো করাই হয়ে গেছে, সাথে কয়েকটা খালি রুটি করে নিলেই হবে। তো যাই হোক, এদিকে আবার একদম ঘন অন্ধকার নেমে এসেছে, দেখে যেন মনে হচ্ছে কত রাত হয়ে গেছে, কিন্তু এখন বাজে বিকেল 5টা। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। নমস্কার।